নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই যে সোনাই, তুমি কি সেজেছো মা? রাধা সেজেছো? ও বাবা, কি মিষ্টি লাগছে আমার সোনাইকে। রাধা সেজে মিমি চলে এসছে এখন ছাদে। এই ছাদে এসেই দৌড় শুরু হয়ে গেল, তাই না? থাক বাবা, পায়ে পড়ে যাবে তো। অগোছালো একেবারে পছন্দ নয়, তাই না? সব জিনিস গুছিয়ে নিচ্ছে আর গুছিয়ে বসে পড়েছে এখন। কি হয়েছে মা হাতে? ও বাবা, কিছু হয়নি, কিছু হয়নি, তুমি খেলো। এ বাবা, এই বড়গুলো তুলি না বাবা, পায়ে পড়ে যাবে। ছোটোগুলো ঠিক আছে। চলো, ছাদে এলে খুব আনন্দ, তাই না? খোলা আকাশ, নিচে ছাদ, ঘোরার জন্য দারুণ প্লেস, ছোটাছুটি করতে কোনো বাধা নেই। এই বাবা জল আছে, আসো আসো, এদিকে পালিয়ে আসো, জল আছে মা, পা কাদা হয়ে যাবে। লেগেছে পায়ে কিছু? আবার এদিকে কে আসছে নাকি? কেউ নেই, কেউ নেই, এদিকে আসো তুমি, আসো। ও বাবা, কত দুষ্টুমি, তাই না? দুষ্টুমি আর শেষ হয় না। তো বন্ধুরা, আমাদের দুষ্টু রাধা দুষ্টুমি তো চলবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। টাটা। মা টাটা করে দাও।